বন্ধুরা, এই যে আমাদের শামসুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলের টিম মেম্বাররা রয়েছে এখানে, এবং আমাদের নিলয় ভাই গিটার বাজাচ্ছে। আজকে ওনার আর কি গানের শুটিং আছে, তো আমরা এখানে আসছি মূলত আর কি গানের শুটিং করার জন্য। তো চলে না আপনাদেরকে আমরা একটু দেখাই এই যে ব্রিজটা, এই যে ব্রিজের উপর দিয়ে। আচ্ছা, এই ব্রিজে উঠলে আলাদা কোনো টাকা লাগে নাকি ভাই?
না,
কিসের টাকা? পিঠে একদম দাঁত ভেঙে গেলাম। কে মানে
এই যে চিপা থেকে ই হইব, ড্রোন শট হইব।
ড্রোন শট ভাই গান
এই চিপা থেকে পুরা পুরা
ও চোর আছে ভাই,
এখানে চলো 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 আমরা যাই, ওই পাশে যাই চলো।
ওই পাশে যাবো ভাই, হইছে হইছে।
রাসেল আমাদের পরে খাওয়াবে। রাসেল আমার খুশি আনা।
এই যে আমাদের সাথে আমাদের এক আপা আছে, আমাদের কি জানি রায়না আপা, আমাদের রায়না আপা দেখতে পাচ্ছেন, আসলে ব্লগ ভিডিও বানাচ্ছে, তাকে নিয়ে আমরা খুব মজা করব। আচ্ছা চলো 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 যাওয়া যাক।
উঠেছে উঠেছে উঠেছে।
<clears throat>